আমরা বলেছিলাম যে মাস্ক টুলটা দিয়ে আমরা কিভাবে আসলে শেপ তৈরি করব। আমাদের তো এখন ডিজাইন, প্রোডাক্ট ডিজাইন করার জন্য বিভিন্ন শেপের প্রয়োজন হবে। সো এই শেপটা আমরা কিভাবে ডিজাইন করব? শেপ ডিজাইন করার জন্য আপনারা মাস্ক টুলটা ব্যবহার করতে পারেন। ধরেন আমরা হচ্ছে একটা শেপ নিব ফার্স্ট অফ অল। এই যে একটা শেপ আমি নিয়েছি, এটা একটা কালার দিই আমি, ধরেন আমি একটা কালার দিলাম, হুম, অথবা আমি একটা, একটা রেড কালার দিলাম, বা আমি একটা একটু অরেঞ্জ কালার দিই, এই যে একটা অরেঞ্জ কালার দিলাম। সো এই শেপটা নেওয়ার পর তারপরে আপনার যেতে হবে কোথায়? মাস্ক টুলে। এই যে মাস্ক টুলে যাবেন। এখানে যাওয়ার পর আপনি যেভাবে শেপটা তৈরি করতে চান আপনার এই যে মাস্ক টুলটা ব্যবহার করে ঠিক সেভাবে আপনার শেপটাকে তৈরি করে নিতে হবে। আপনি যদি চান যে আপনারটা একটু এরকম রাউন্ড হবে, এরকম হবে, ঘুরায় আপনার মন মতো আপনি তখন শেপটাকে তৈরি করে নেবেন। ঠিক আছে, এইভাবে আপনি কিন্তু আপনার মন মতো শেপটা তৈরি করে নিতে পারবেন। সাপোজ আমি যদি এবার এটাকে এনাবেল করে দিই, অটোমেটিক্যালি কিন্তু এটা কেটে যাবে। এই যে শেপটা তখন আমার এরকম হবে। আমি আবারও একটু দেখাই। নর্মালি আমরা চলে যাব হচ্ছে মাস্ক টুলে, দেন আমরা আস্তে করে এটাকে ধরে যেরকম করে আমরা আমাদের মতো করে আমরা এই যে হ্যান্ডেলগুলো আছে, যেগুলো হ্যান্ডেলগুলো ধরে আপনি ঘুরায়ে শেপ তৈরি করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার এই হ্যান্ডেলটা এভাবে থাকবে, আপনার শেপটা ঠিক এরকম হবে, তাহলে ওটা বাইরে নিয়ে আসতে হবে। দেন এই যে এগুলোকে বাইরে দিয়ে আসতে হবে। তাহলে আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে শেপটা আমার এভাবে কেটে যাবে। আমি যদি চিন্তা করি একটু ঢেউ হবে এরকম, দেন আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে এরকম একটা ঢেউ তৈরি হবে। এরপর আমরা শেপটাকে ঘুরায়ে একটু বড় করে আমরা আমাদের সাইজ অনুযায়ী এটাকে বসাতে পারবো। আমি এটাকে বড় করে নিলাম, দেন আমি এখানে একটু আমার সাইজ অনুযায়ী বসিয়ে নিই। এখানে সাইজ অনুযায়ী আমি বসিয়ে নিলাম। এবার আমি এটাকে লক করে দিলাম। হ্যাঁ, এবার যদি চাই আমি চাইলে আমার একটা প্রোডাক্টের ছবি এখানে ইম্পোর্ট করে দিতে পারি। ধরেন আমি একটা ছবি ইম্পোর্ট করি, উম এখান থেকে ধরেন এই যে পিৎজাটা আছে, আমি পিৎজাটার ছবিটা এখানে সেট করি। ধরেন এই যে হালকা করে আমরা এখানে প্রোডাক্টের ডিজাইনের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন প্রোডাক্টটা যেন বেশি হাইলাইট হয়, প্রোডাক্টটা একটু বড় করে দিতে হবে যাতে প্রোডাক্টটা বেশি হাইলাইট হয়। এরপরে এটার নিচে আমরা একটা শ্যাডো দিতে পারি। এখান থেকে এসে হালকা করে আমরা একটু এরকম হালকা শ্যাডো দিতে পারি, তাহলে একটু হালকা করে একটু শ্যাডো থাকবে, ড্রপ শ্যাডো যেটাকে বলা হয় আর কি। সেখানে আপনি চাইলে একটা ড্রপ শ্যাডো দিতে পারেন। এরপর আপনি টেক্সট টুলের থেকে টেক্সট নিয়ে এখানে সুন্দর করে টেক্সট লিখবেন। ধরেন আমি যদি এখানে টেক্সট লিখি, উম আমি যদি একটু লিখি যে সুপার টেস্টি, দেন এখান থেকে আমি এটাকে একটা ফন্ট দিই, ওকে, তো কালারটা আমি হচ্ছে একটু ব্ল্যাক দিয়ে দিলাম। এরপর আমি লেখাটাকে কপি করে এখানে দিচ্ছি হচ্ছে পিৎজা, এখানে লিখলাম পিৎজা, এবং এটাকে একটু বড় করে দিব এবং এটার ফন্টটা আমি একটু চেঞ্জ করে দিব। ওকে, সো আমি এটা এই ফন্টটা দিই। তো এটাকে এখন আমরা সুন্দর করে এখানে প্লেস করে দিব। এটাকেও আপনার সেম ভাবে কিন্তু সবসময় মনে রাখবেন অ্যালাইনমেন্টটা রিলেটিভ পজিশনটা যেন রিলেটিভ থাকে, অর্থাৎ অর্থাৎ আপনার এটা যেন মিডিলে থাকে, তাহলে সবচেয়ে ভালো হবে। হুম, এই যে এটা হচ্ছে মিডিলে থাকতে হবে, তার মানে এটা আমাদের মিডিল থেকে মিডিল করে দিতে হবে। ওকে, সো এটা হচ্ছে যেহেতু ফন্টটা ভিন্ন, that's why এটা হচ্ছে মিডিলটা হচ্ছে না, মানে মিডিলটা চেঞ্জ হচ্ছে যেহেতু ফন্টের স্ট্রাকচারটা ভিন্ন। আচ্ছা, এখান থেকে আমরা হচ্ছে কালারে যাই, সেম কালারটা আমরা দিব। তাহলে ওকে, এই কালারটা ছিল। আর উপরে যে ফন্টটা আছে এই ফন্টটা আপনি চাইলে একটু অন্য ফন্টও দিতে পারেন। আমরা এই ফন্টটা না দিয়ে একটু হালকা ফন্ট দিই, আমরা একটু লাইট ফন্ট দিতে পারি, অথবা আমরা হচ্ছে সাইন আপ যে ফন্টগুলো আছে, সাইন ফন্টগুলো, এগুলো দেওয়া যেতে পারে। আসলে ফন্ট তো অনেক, সো এটা আপনি আপনার পছন্দ, এক একজনের পছন্দ আসলে এক এক রকম ফন্টের ক্ষেত্রে।
নর্মালি ক্লায়েন্ট যেভাবে চায় বা ক্লায়েন্ট যে ধরনের ফন্ট চায় চেষ্টা করবেন সেই ধরনের ফন্ট দিয়েই ডিজাইন করার। তো আমি অ্যাকচুয়ালি যে ফন্টটি খুঁজতেছি এখানে নাই, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ফন্ট দিই। ওকে, হুম হুম কোনটা দিলাম। ওকে, সো আমরা জাস্ট একটু একটু সাইন ইন যে ফন্টগুলো একটু অন্যরকম একটু ভাইবের ফন্ট আমরা দিই। তাহলে এখানে হচ্ছে সুপার টেস্টি পিৎজা, আর নিচে আমাদের হচ্ছে আপনার call to action button set করে দিতে হবে। যেখানে আপনার দিতে হবে হচ্ছে অর্ডার নাও, আপনি এখানে দিবেন অর্ডার নাও, দেন এটার হচ্ছে কালারটা অবশ্যই সাদা করে দিব। এরপর চাইলে আমি একটা শেপ নিতে পারি, এরকম একটা শেপ নিয়ে রেডিয়াসটা একটু বাড়িয়ে দিব, দেন এটাকে একটু ছোট করে নেই। ওকে, ছোট করার পর আমরা চাইলে এটা ফিল কালারটা অফ করে দিব। এই যে ফিল কালারটা অফ করে দিয়ে শুধু স্ট্রোকটা রাখবো, স্ট্রোক কালারটাকে আমরা শুধু এখানে স্ট্রোক কালারটা রাখবো এবং স্ট্রোক কালারটা আমরা দিব হচ্ছে হোয়াইট। ঠিক আছে, এই যে স্ট্রোক কালারটা শুধু রাখছি, এটা এনে জাস্ট এর উপরে আপনাকে সেট করে দিতে হবে সুন্দর করে, তাহলে অর্ডার নাও বাটনটা এখানে থাকবে। আর এই সাইডে আমরা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আমি যদি এখানে এটা লক করে দিই, এই লেখাটাকে কপি করে নিয়ে এখানে আমরা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বার যেটা আছে সেগুলো আমরা এখানে সেট করে দিব। এটা একটা ফোন নাম্বার, অনেক সময় দুই তিনটা ফোন নাম্বার থাকতে পারে। সো আপনি ফোন নাম্বারগুলো অ্যাকচুয়ালি এই সাইডটাতে সেট করে দিতে পারেন। ঠিক আছে, এখানে আমরা হচ্ছে ফোন নাম্বারটা এই সাইডে দিতে পারি। আপনি যদি ফোনের আইকন দিতে চান, আপনি চাইলে আইকনও ব্যবহার করতে পারেন, এটা করলে ভালো। হ্যাঁ, তো ফটোতে ক্লিক করে আইকনগুলো ডাউনলোড করে রাখবেন, এরপর হচ্ছে আপনারা আইকনটা বসাই দেবেন, কল আইকন যেটা আর কি। এই যেখান থেকে আমরা একটা কল আইকন নিতে পারি, কল আইকনটা নিয়ে আমরা এটাকে ছোট করে দিব, দেন এটাকে আমরা হচ্ছে কালার দিয়ে সেট করে দিব। সেটা একটু ছোট করে নিলাম।
দেন এখান থেকে আমরা হচ্ছে কলের আইকনটা বসিয়ে দিলাম। তাহলে কিন্তু আমাদের একটা প্রোডাক্টের ইমেজ কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল। এতে এরপর যদি আপনার কোম্পানির লোগো থাকে, আপনি উপরে ডান সাইডে অথবা বাম সাইডে কোম্পানির লোগোটা জাস্ট শুধু বসায় দিবেন। মেইন হচ্ছে আপনার শেপ নিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করবেন, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করবেন। আর প্রোডাক্টের ক্ষেত্রে সবসময় প্রোডাক্টটাকে আপনি বেশি হাইলাইট করবেন। আপনার যদি প্রোডাক্টের থেকে ব্যাকগ্রাউন্ডটা বেশি হাইলাইট হয়ে যায় তাহলে কিন্তু ভালো হবে না। চেষ্টা করতে হবে সবসময় কিভাবে প্রোডাক্টটাকে বেশি ফোকাস করা যায় সেটা চিন্তা করতে হবে। এখন এখানে আমরা যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করেছি, আমরা যদি এটা না করে আমরা যদি একটা মানে এমন একটা ব্যাকগ্রাউন্ড নিতাম যেখানে প্রোডাক্টটাই আমার বোঝা যাচ্ছে না, তাহলে কিন্তু সেই ডিজাইনটা আমাদের পারফেক্টলি হতো না। এর জন্য আপনারা অবশ্যই প্রোডাক্টটাকে ফোকাস করে ডিজাইনটা করতে পারবেন। ওকে, সো আশা করি এটা বুঝতে পেরেছেন সবাই। সো সবাই বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা হচ্ছে গুগল থেকে ডাউনলোড করে নেবেন নিজ দায়িত্বে। ডাউনলোড করার পর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা আপনাদের মতো করে বিভিন্ন প্রোডাক্টের ডিজাইন তৈরি করবেন।